নমস্কার বন্ধুরা, রিনা's হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ঢ্যাঁড়স বা ভেন্ডির একটা তরকারির রেসিপি। ভাত, রুটি, পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। ভেন্ডিগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই ভেন্ডি বা ঢ্যাঁড়স যেটাই বলো আমি কেটে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো যেহেতু ছোট তাই দু টুকরো করে কেটে নিলাম। যেগুলো বড় আছে সেগুলোকে আমি তিন টুকরো করে কেটে নেব। সব কটা ঢ্যাঁড়সকে আমি একই মাপ করে কেটে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো কাটা হয়ে গেছে। আর এই ঢ্যাঁড়সের তরকারিতে একটা আলু দেবো, তাই আলুটার খোসা ছাড়িয়ে নিলাম। আর আলুটাকেও আমি এই ঢ্যাঁড়সের মতনই লম্বা লম্বা করে কেটে নেব, যাতে ঢ্যাঁড়স আর আলু ভালোভাবে একই রকমভাবে সেদ্ধ হয়। দেখো আলুগুলো এরকম সরু আর একটু মোটা করে কেটেছি। সব কিছু কেটে নিয়েছি আর কাটার আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ঢ্যাঁড়স, আলু, এখানে একটা টমেটো সরু সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দু টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেছে। ফোড়নে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে দশ থেকে কুড়ি সেকেন্ড মতন ভালো করে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, তাই আলুটাকে প্রথমে ভালো করে ভেজে নেব। আলুটা দেখো লাল লাল করে আমি ভেজে নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজের টুকরোটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিতে হবে। আলুর সাথে এক ভাব একই সঙ্গে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আগে দিলে পুড়ে যেত, তাই আলুটা আগে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজগুলো দিলাম। পেঁয়াজটা একটু নরম নরম হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা ঢ্যাঁড়স বা ভেন্ডি দিয়ে দিচ্ছি আমি। এবার এই ঢ্যাঁড়সটাকেও ভালো করে ভেজে নেব আলুর সাথে একসাথে। বেশ কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ মতন নুন। নুন আর হলুদ দিয়ে আবারও এই ঢ্যাঁড়সটাকে ভালো করে ভেজে নেব। খুব কম মশলায় এই রান্নাটা করা যায় আর খেতেও হয় খুব ভালো। যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই একটু ঢাকা দিয়ে রাখলাম। এবার ঢাকাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো টমেটোর টুকরোগুলো। এবার টমেটোটা দিয়ে তারপরে দিলাম আবারও কিছুটা পেঁয়াজ, একটু বড় বড় করে কেটেছি, সেই পেঁয়াজের টুকরোগুলো দিলাম। এক চামচ ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিলাম। নুনটা আমি আগেও দিয়েছি ভাজার সময়, সেই বুঝে নুনটা দিতে হবে। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মশলাটাকে এই ঢেঁড়সের সাথে মিশিয়ে নিয়ে একটুক্ষণ কষাতে হবে। ভালো মতন কষানো হয়ে গেছে। এখন আলু আর ঢেঁড়সটা সেদ্ধ যাতে হয়ে যায় পুরোপুরি, সেই জন্য খুব অল্প করে হাফ কাপ মতন গরম জল দিয়ে দিলাম। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলোকে একটু চিড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে এই জলটা পুরোপুরি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর দেখে নেব ঢেঁড়স আর আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, ঢেঁড়সটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে হাই ফ্লেমে নাড়াচাড়া করে জল, যেটুকুনি জল আছে সেটা শুকিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখো একদম জলটা শুকিয়ে এসেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ দিলাম। এই ভাজা জিরের গুঁড়োটা দিয়ে আবারও একটু নেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে ছ মিনিট। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ঢেঁড়সের তরকারি। আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। খুব সাধারণ আর খুবই সহজ এই রেসিপিটা। ভাত, রুটি, পরোটার সাথে খেতেও খুব ভালো লাগে। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে আজ প্রথম এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে।
আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।